काफिरों और फासिकों का लिबास पहनना, কাফের এবং ফাসিক লোকেরা যে পোশাক পরে সে পোশাক পরিধান করা, এটা তাসাব্বুর মাসলা। হ্যাঁ, এটা হলো তাসাব্বুর মাসলা, কঠিন বিষয় এটা। আল্লাহ আমাদের হেফাজত করেন। কাফেরদের এবং ফাসিকদের পোশাক পরিধান করা, পোশাক পরবে আলেম ওলামা, আউলিয়া একরাম, বুজুর্গান দ্বীনের পোশাক। কেউ আবার পোশাকের জন্য কঠোরতা করে, ওই টুপি হওয়া লাগবে, ওই কুর্তা হওয়া লাগবে। বড় আজীব মানুষ। হ্যাঁ, ওই কুর্তা না হলে এটা সুন্নত আদায় হয় না। অথচ সুন্নত দুই প্রকার, একটা সুন্নতে ইবাদত, সুন্নতে আদত। একটা হলো ইবাদতের সুন্নত, আর একটা অভ্যাসগত কাজের সুন্নত। তো ইবাদতের সুন্নত, ইবাদতের সুন্নত, অভ্যাসগতভাবে যে সকল কাজ করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেগুলো ইবাদতের সুন্নত তো ফুকাহা কেরাম বলেন নাই, হ্যাঁ না? যেমন পোশাক আশাক পরা, তো টুপি পরা, পোশাক পরা, হ্যাঁ না? তো এগুলো তো হলো সুন্নতে আদাত। তো এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল মা শিতা, হালাল যা হয় খাও, ওয়ালবাস মা শিতা, যে সকল পোশাক, যত পোশাক আছে পরতে পারো, শুধু এই যে তাসাব্বু না হয়, মানে বিজাতীয় অনুকরণ না হয়, বেদাতীদের পোশাক না পরো, কাফেরদের পোশাক না পরো, ফাসিকদের পোশাক না পরো, এতটুকু যথেষ্ট। আর দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন রকমের পোশাক, হ্যাঁ না? যে সিন্ধ আছে না, সিন্ধু প্রদেশ, ওইখানে টুপি আলাদা, ওখানে হলো টুপির এদিক দিয়া এতটুকু কাটা খালি, এই যে অনেকটুকু এখানে মাথায় এদিক দিয়ে দেখা যায়। এই এখন কি করবেন, তারা এই টুপি পরে। মালয়েশিয়া আলাদা টুপি আলাদা, ইন্দোনেশিয়ার টুপি আলাদা, তুর্কিদের টুপি আলাদা, হ্যাঁ না? এক এক দেশের এক এক টুপি। ভারতের লোকদের নানান রকমের টুপি। পাকিস্তানে গেলে, ভারতে গেলে তো টুপির অভাব নেই, কত রকমের টুপি যে বেচারারা পরে। আর কিছু লোক মনে করে একটা টুপি বাইর করছে এইটাই সুন্নত। আরে ভাই, কালকে আমাদের আল্লাহর সামনে দাঁড়াবে যে, তো কিভাবে তখন আল্লাহর সামনে এই কথার জবাব দিবে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালবাস মা শিতা, যে পোশাক তুমি পরতে চাও পরো, খালি সেটা কাফেরদের না পোশাক না হলেও হলো, ফাসিকদের না হলেও হলো, বেদাতীদের পোশাক না হলেও হলো। হ্যাঁ, অনেকে টুপির জন্য কষাকষি করতে থাকে, টুপি ওইটা শূন্য, তার সবগুলো নিষিদ্ধ। আরে ভাই, তোমার এলেমও নাই, আর তুমি যাদের এলেম আছে তাদের থেকে জানতেও চাও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম তিন রকম টুপি পরতেন। হ্যাঁ, এক টুপি হলো যেটা গোল টুপি মাথার সঙ্গে লেগে থাকে, এই একরকম পরতেন সাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম।
আরেক টুপি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, যেটা উঁচু টুপি, যে শ্রোতরা নামাজের সামনে ওই যে মানুষ না হাইটা যায় জন্য শ্রোতা দিতে হয় না, তো সেই ওটা টুপি দিয়ে শ্রোতরা বানাইতেন। যে টুপি মাটির সঙ্গে মিশে থাকে, মাথার সঙ্গে মিশে থাকে, ওটারে ওখানে রাখলে দেখা যাবে। তো মুফতি মাহমুদ হোসেন গঙ্গুহি রহমুল্লাহ, হ্যাঁ না, তিনি এটা এই হাদিস দিয়ে দলিল পেশ করছেন যে টুপি উঁচু হয় তো সেটাও ঠিক আছে। এবং আরেক টুপি হলো কানওয়ালা টুপি, এটাও পড়তেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম। তিন রকম টুপি। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি পড়তেন বর্নুস, বর্নুস মানে কালানসুয়া মুরতাফিয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় উঁচু টুপি পরতেন। তো সেটা সুন্নতের খেলাফ কিভাবে হলো? ইমাম মালিক রহমুল্লাহ আবজাদুল মাসালেকের শুরুতে আছে, ইমাম মালিক রহমুল্লাহ উঁচু টুপি পরতেন। হ্যাঁ, হযরত ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহ তিনি উঁচু টুপি পরতেন। হ্যাঁ, কালানসুয়া সাউদা তবিলা, যে ফাজাইল আবি হানিফা, অনেক ইমাম আজম রহমুল্লাহর বিখ্যাত জীবনী আরবি এর মধ্যে আছে। তো তবিলা এর বাহ্যিক অর্থ লম্বা। শেখ আব্দুল ফাত্তাহ আবু কুদ্দিনের তর্জমা করছেন মোরতাফিয়া, উঁচু টুপি পড়তেন ইমাম আজম রহমুল্লাহ তাআলা। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম উঁচু টুপি পড়তেন, আবার ওই টুপি পড়তেন যেটা গোল টুপি মাথায় লেগে থাকে, লাজিকাতান বির রাস, তাই না? তো সাহাবা একরামের মধ্যে তো এগুলো সব ছিল। ফের তোমরা এটা নিয়ে বাড়াবাড়ি কিসের জন্য করো? এলেম কালাম নাই, তাই না? জাহালত, যত সব জাহালত। আর কেউ গোল কর্তা গায়ে দেয়, তো সারা পৃথিবীর সব মানুষকে গোল করতে হলো। হ্যাঁ, তো ভারতে গেলে তখন দেখতে পারবে যে কত কিসিমের কর্তা আছে। আমাদের বুজুর্গান দিন তারা তো এরকম দোনো রকম কর্তা পড়ছেন, কেউ জুব্বা পড়ছেন গোল কর্তা, কেউ পড়ছেন ফাড়া কর্তা। তো আসল তো হলো যে সাদেকিন যারা আউলিয়া কামেলিন ওলামা রব্বানিন, তাদের পোশাক আশাক চাল চলন সেটা অবলম্বন করা। তো সমস্ত আকাবের আউলিয়া আকাবের ওলামায় দিন যখন হযরত মাওলানা আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমানের মতো মানুষ, আল্লামা জাফর আহমদ উসমানী রহমানের মতো মানুষ কয়েক লক্ষ আলেম একত্রিত করলে তাদের একজনের সমান হবে। এনারা তো সব ফাড়া করতে পারছেন। হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, তিনি তো সে একদমই সে এত বড় আলেম, ফকিহ, মুফাসসির এবং মুজাদ্দিদ, তো তিনি তো ভাড়া করতে পারছেন, হ্যাঁ না?
থানবী রহমুল্লাহ অনেক বেশি মহব্বত করতেন মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমুল্লাহকে। তিনি কি গোল কুর্তা পড়ছেন না ফাড়া কুর্তা পড়ছেন? তো সব আকাবির দ্বীনের খেলাফ ওয়াজ করতে থাকা, চিৎকার করতে থাকা সহি কিভাবে? হ্যাঁ, এলেমের কমির কারণে জাহলে মুবতালা মানুষ এই সকল বাড়াবাড়ি করে নিজের আখেরাতকে বরবাদ করে, ক্ষতিগ্রস্ত করে। ভাই, যে টুপি হোক, ওলামা আউলিয়া বুজুর্গানের, ঠিক আছে, বস খালাস, কোনো কথা নেই। হ্যাঁ, এরপরে কি মামলা? मर्दों को औरतों का लिबास पहनना, পুরুষ মানুষ মেয়ে লোকের পোশাক পরলে এটাও কবিরা গুনাহ। औरतों को मर्दों का लिबास पहनना, নারীরা পুরুষের পোশাক পরবে, এটাও হারাম।